এদিকে রোস্ট হয়ে গিয়েছে, রোস্ট মশলা দিয়ে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে রমজানের শেষ ইফতার করব, প্লাস অনেক কাজ বের করেছি এখানে। তো আমি ধীরে সুস্থিরেই করছিলাম। আমি ভেবেছি হয়তো রবিবারে ঈদ হবে না, সোমবারে হবে, তো সেই অনুযায়ী আর কি একটু একটু প্রিপারেশন নিচ্ছিলাম। তো হঠাৎ করে সবাই বলছেন যে গতকালকে ঈদ। তো আমি ভাবিকে ফোন দিয়ে জিজ্ঞাসা করছিলাম, ভাবিও বলছেন হ্যাঁ গতকালকে ঈদ, মানে রবিবারে। তো আমি তো তাড়াহুড়ার মধ্যে কি বলবো, এত তাড়াহুড়া শুরু করে দিয়েছি। তো এদিকে ফালাকও কান্নাকাটি করছে। আসলে কোনো প্ল্যান ছাড়া কোনো কিছু করলে দেখা যায় আমার তাড়াহুড়াতে মানে আরও বেশি একটু <laughs> কি জানি হয়ে যায়। তো এইদিকে আমি মাংসের পুরটা তো রেডি করাই ছিল, মাংসের পিঠা করে নিচ্ছিলাম, আর সাথে কোকোনাটের যে সমোসা বা পপ আমরা বলি সেটাও করছিলাম। তো ফালাকের বাবা ঘরে থাকলে হয়তো বা ফালাককে একটু নিতেন, সেই সুযোগে আমি কাজ করতাম। তো ওকে টিভি দিয়ে দিয়ে রেখেছি, কতক্ষণ পর পর এসে জ্ঞান জ্ঞান করে। এদিকে চিকেনের রোস্ট করব ভাবছিলাম, তো আমি খুলে দেখি যে খুবই ছোটো ছোটো মাংস বাঙালি গ্রোসারি থেকে। ওনাদেরকে বলেছিলাম একটু বড় করে দেওয়ার জন্য, কিন্তু ছোটো করে দিয়ে দিয়েছেন।
তেলের পিঠাও করব, তো এখানে গুলাটা গুলে নিচ্ছিলাম। আর এত তাড়াহুড়া করছিলাম আসলে, ফালাকও কান্নাকাটি করছে এদিকে, মানে টিভি দিয়েছি কার্টুন, কতক্ষণ পর পর স্কিপ আসে, তো এসে এখানে কান্না শুরু করে দেয়। তো আবার যেতে হয়, গিয়ে ওকে দিতে হয় ঠিক করে। আর এই তো আমার তাড়াহুড়ার কাজ চলছে। আসলে একা হাতে এখন মনে হচ্ছে যে কেউ একজন থাকলে হেল্প হতো, শুধু থাকলে হতো না, মানে হেল্প করার মতো কেউ একজন থাকলে হতো যে আমাকে হেল্প করতো। তো কি আর করার, ঈদের একটা দিন এখন না করলেও নয়। তারপরও আমি খুব বেশি করছি না, খুবই সামান্য করে সব কিছু একটু একটু করছি। তো রান্নাটা বাকি রয়ে গিয়েছে, রান্নাটা করতে হবে, দেখি ইনশাল্লাহ।
এখানে পমফ্রেট মাছ এটা কাটছিলাম, রান্না করব। তো এটা La mart থেকে প্রথমবার খেয়েছিলাম যখন ভার্জিনিয়া ছিলাম, আর এখন এটা বাঙালি গ্রোসারি থেকে এনেছি। কিন্তু আমি যখন এনেছিলাম La mart থেকে একদম ফ্রেশ মাছ, একদম লাফালাফি করছিল দেখে, তারপর সেখান থেকে কাটিয়ে আর নিয়ে এসেছি। এখানে অনেক ফ্রেশ মাছ মিলতো। আর La mart যে গ্রোসারি শপ বা সরি স্টোরস, এটা কিন্তু সব স্টেটএ নেই। এটা পাঁচটা আছে আমেরিকাতে, তিনটা হলো মেরিল্যান্ডে আর দুইটা হলো ভার্জিনিয়াতে। মিশিগানে এই স্টেটে নেই এখানে।
আর কি এনার বাড়ি বাবারেন এখানে কোথাও নেই। তো যাই হোক, এটা কেটে নিচ্ছিলাম, রান্না করব।
আমি এই যে চিকেনে সামান্য একটু হলুদ আর লবণ দিয়েছি, খুব বেশি হলুদ না, জাস্ট এক চিমটি থেকেও কম। এগুলোকে রোস্ট করব অথবা রোস্টের মতো করে একটু ভুনা করব। আর এদিকে মাছ যেটা পমফ্রেট, সেটাতে সামান্য হলুদ আর একটু মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো ভেজে তারপর এগুলোকে একটু রান্না করব। আর কুলে উঠে গিয়েছেন, দেখেছেন? উনি আমার কুলে উঠে গিয়েছেন। আমি ওনাকে এখন পরিয়ে দিব, একটা ফেসিয়াল করে দিব। ব্যস্ততার মধ্যে উনি আরও আমার সময় নষ্ট করছেন। তো কি আর করার, this is life. এদিকে রোস্ট হয়ে গিয়েছে, রোস্ট মশলা দিয়ে করেছি। আর এইদিকে আমি যে পমফ্রেট মাছ সেটা ভুনা করব, একটু ঝুল ঝুল করব, অথবা মানে খুব বেশি ঝুল রাখবো না। আর এগুলো তো গতকালকে আবার গরম করব, হাঁড়িতেই থাকবে। আর বিফটা রান্না করতে চেয়েছিলাম, তো করবো কিনা এখনও শিওর না, ইনশাল্লাহ করব। আবার বিরিয়ানি করব আর জর্দাও করবো, একটু ইচ্ছা আছে ইনশাল্লাহ। তো দেখি, একসাথে সব কিছু শুরু করে দিয়েছি।
আমি অফ ক্যামেরায় জর্দা বানিয়ে নিয়েছি। আর ছোটো ছোটো যে কিউট মিষ্টিগুলো, এগুলো আমার ঘরে বানানোই। আমি এখনও ভিডিওটা আপলোড করিনি, শুধু শর্ট ভিডিও দিয়েছি। তো ইনশাল্লাহ দেখি যদি সুযোগ পাই তাহলে দিব। আর আলহামদুলিল্লাহ, এই তো শেষ রমজান, শেষ ইফতার করে নিচ্ছি। জানি না আগামী বছর বাঁচবো কি না, চেনা জানা অনেকেই তো চলে গিয়েছেন। আল্লাহ কাকে কখন কিভাবে মৃত্যু দেন বা কার কোন সময় মৃত্যু হয় আল্লাহই ভালো জানেন। তো যাই হোক, আল্লাহ যেন এই রামাদানের উসিলায় আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আর এই তো ইফতার করছিলাম, যা ছিল তাই দিয়েই করে নিচ্ছিলাম। খুব ছোটোবেলা থেকেই এই গানটার সাথে পরিচিত। রমজান মাসে যখন শেষ রমজানে চাঁদ দেখা গেলেই BTV-তে এই গানটা মানে বাজানো হতো, তো শুনলে অন্যরকম একটা ফিলিংস আসতো। গত কয়েক বছর ধরে ঈদ কী জিনিস আসলে বোঝা যায় না। আব্বা মারা যাওয়ার পর থেকে ঈদের কোনো খুশি আমার মাঝে কাজ করে না। যতই চেষ্টা করি না কেন নিজেকে কোনোভাবেই আনন্দ দিতে পারি না। তারপরেও সব কিছু থেকে তো আর নিজেকে বিরত রাখা যায় না। যাই হোক, সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আব্বা থাকলে হয়তো ফোন দিয়ে অনেক খবর নিতেন।
তো এদিকে আমি পিঠা বানাচ্ছিলাম, তেলের পিঠাটুকু বাকি রয়ে গিয়েছিল, তো সেগুলো করে নিচ্ছি। আর মাছ দিয়ে একটু টক রান্না করব, ভাবলাম ঈদের দিন খাবো হয়তো। আজকের মতো এতটুকুই। সারাদিন অনেক কাজ করেছি, আমার পা ব্যথা করছে এখন, মানে আমি সকাল থেকে দাঁড়ানো ছিলাম, আমার ব্যাক পেইনের প্রবলেম, তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে এরকম প্রবলেম করে। তো এদিকে ফালাকের বাবা ভিক্স এনে দিয়েছেন, আমি যাতে দেই আর কি। আমার এই কান্না কেউ অন্যভাবে নেবেন না, নিজের বাবাকে হারিয়েছি তো কষ্টটা আমিই বুঝি, আর কেউ বুঝবে না। আর এই তো, আবার কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। সবার ঈদ ভালো কাটুক। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।